বিরোধী এবং মানবতা বিরোধী কাজের অংশ হিসেবে জামালপুর পৌরসভার দাপুনিয়া পশ্চিমপাড়া এলাকায় এক শ্রেণীর দুর্বৃত্ত প্রভাবশালী মহল এই ৭টি পরিবার, শহীদ পরিবারেরা, এদের পরিবারের ৩ জন শহীদ হয়েছে মুক্তিযুদ্ধে, যাদের এই কবরটা এই পিছনেই। তারা এই স্বাধীনতা ৫৪ বছরেও কোনো সুযোগ সুবিধা রাষ্ট্রীয়ভাবে পায় নাই, সবসময় বঞ্চনা অবহেলার শিকার হয়ে আসছে। পাশাপাশি তাদের অর্থনৈতিক দুরবস্থা এবং সামাজিকভাবে তারা নানা কর্মজীবী হিসেবে নিম্ন আয়ের মানুষ হিসেবে এলাকায় বসবাস করে আসছে। এর মাঝে এই যে শামীম, আমিনুল, ভানু গংরা, তাদের সামান্য একটা ইস্যুকে কেন্দ্র করে এদেরকে সমাজচ্যুত করা হয়। এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি নাই। আমাদের কাছে এই অভিযোগটা আসার পরপরই আমরা স্থানীয় প্রশাসনের সাথে, বিশেষ করে পুলিশ সুপার মহোদয়ের কাছে, গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলার পর বিষয়টা সবার নজরে আসে এবং গত রাতে এই বিষয়টা এলাকার গণ্যমান্য ব্যক্তি, মুরব্বী এবং পুলিশের সহায়তায় নিষ্পত্তি হয়। এখন তারা অবরোধ মুক্ত। তাদের সমাজচ্যুতির যে ঘোষণা, ঢাকঢোল পিটিয়ে যে ঘোষণা দেওয়া হয়েছিল সেটা এখন উইথড্র করা হয়েছে, তুলে নেওয়া হয়েছে। তারা মোটামুটি এখন চলাফেরা করতে পারছে। কিন্তু ওই যে যারা দুর্বৃত্ত ঢাকঢোল পিটিয়ে মাইকে ঘোষণা দিয়ে তাদেরকে সমাজচ্যুত করা হয়েছিল, তারা এখনো লোকচক্ষুর আড়ালে আছে। আমি চাই যে সামাজিকভাবে ওই যারা এই ধরনের উদ্ভট এবং মানবতা বিরোধী, সভ্যতা বিরোধী কাজ করেছে, তাদেরকে যেন সমাজপতিরা, সমাজের গণ্যমান্য ব্যক্তিরা, মুরল মাতব্বররা যেন ভর্ৎসনা করে, তাদের যেন তিরস্কার করে এবং তারা যে ভুল করেছে এই সময়ে এসে এই ভুলগুলো যেন তারা অনুতপ্ত হয়। আমরা চাই এই ধরনের ভুল, শুধু ভুল না, এটা একটা অপরাধ করেছে, এই অপরাধ যাতে ভবিষ্যতে সংঘটিত না হয়। আপনাদের কাছে আমার চাওয়া যে আপনারা এখন কি অবাধে চলাফেরা করতে পারছেন? আপনাদের প্রতি যে অবিচারটা করা হয়েছিল, প্রশাসন যে এবং সাংবাদিকরা যে ভূমিকা রেখেছে, এতে আপনাদের কি সন্তুষ্ট? হ্যাঁ? তাহলে আপনাদের কাছ থেকে মানে এই যে যত অসহায়ই হোক, নাগরিক হিসাবে যখন বিপদে পড়ে তখন প্রশাসন আগায় আসছে, এর জন্য আপনারা মানে ধন্যবাদ,
প্রশাসনকে ধন্যবাদ জানাই আমরা।
যাই হোক, আমরা চাই যে এই ধরনের
সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই আমরা।
হ্যাঁ, এই।